কাজু বাদাম একটি অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার। এর অনেক উপকারিতা রয়েছে এবং এটি বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। কাজু বাদামের উপকারিতা। কাজু বাদাম ভিটামিন, খনিজ, প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এর কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা নিচে দেওয়া হল। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কাজুতে থাকা প্রোটিন, চর্বি এবং ফাইবার দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়া কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে সুবিধা হয়। এটি মেটাবলিজম বাড়াতেও সাহায্য করতে পারে। হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। কাজুতে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই। এতে উপকারী চর্বি, ফাইবার, প্রোটিন এবং আর্জিনিন নামক উপাদান থাকে, যা হৃদযন্ত্রকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সহায়ক। হাড় মজবুত করে। কাজু বাদামে ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং ভিটামিন কে থাকে, যা হাড়ের স্বাস্থ্য এবং ঘনত্ব বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্তস্বল্পতা দূর করে। কাজুতে কপার বা তামা থাকে, যা রক্তরোগ দূর করতে এবং রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কাজু বাদামের গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই কম, অর্থাৎ এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় না। এতে থাকা ম্যাগনেশিয়াম ইনসুলিনের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্য ও কার্যকারিতা বাড়ায়। কাজুতে থাকা ম্যাগনেশিয়াম মস্তিষ্কের কার্যকারিতা এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এটি মানসিক চাপ কমাতে এবং নিদ্রা উন্নত করতে সহায়ক। চোখের স্বাস্থ্য রক্ষা করে। কাজুতে লুটেন এবং জিয়াক্সাথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। ত্বক ও চুলের সুরক্ষায় কাজু বাদামে থাকা তামা এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের টানটান ভাব ধরে রাখতে সাহায্য করে এবং বলিরেখা কমাতে পারে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যালস থেকে কোষকে রক্ষা করে, যা ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্ক, আয়রন এবং ভিটামিন বি ছয়ের মতো উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজমে সহায়ক। কাজু বাদামে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। কাজু বাদাম কিভাবে খাবেন? কাজু বাদাম বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে। সকালে খালি পেটে এক মুঠো, প্রায় কুড়ি মাইনাস ত্রিশ গ্রাম বা চার মাইনাস পাঁচটি কাজু বাদাম খেলে শরীর শক্তি পায় এবং এটি সহজে হজম হয়। তবে যাদের কিডনিতে সমস্যা আছে তাদের জন্য এই বিষয়ে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। রাতে ভিজিয়ে। কাজু বাদাম রাতে পানিতে ভিজিয়ে সকালে খেলে পুষ্টি উপাদানগুলো সহজে শোষিত হয় এবং হজম প্রক্রিয়া আরও উন্নত হয়। চার মাইনাস ছ ঘন্টা বা সারারাত ভিজিয়ে রাখলে ভালো ফল পাওয়া যায়। ভিজিয়ে রাখলে বাদামের ফাইটিক অ্যাসিড কমে যায়, যা পুষ্টি শোষণে বাধা দেয়। স্ন্যাক্স হিসেবে দুপুরের বা বিকেলের নাস্তায় বাইরের অস্বাস্থ্যকর খাবারের বদলে এক মুঠো কাজু বাদাম খাওয়া যেতে পারে। অন্যান্য খাবারের সাথে মিশিয়ে সালাদ, দই বা মিষ্টিতে যোগ করে খাওয়া যেতে পারে।
দুধের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে, যা পুষ্টিগুণ আরও বাড়ায়। অন্যান্য শুকনো ফল যেমন আখরোট, বাদাম, কিশমিশ বা খেজুরের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। কাঁচা বা হালকা ভেজে কাঁচা বা হালকা ভেজে কাজু বাদাম খাওয়া যেতে পারে। তবে অতিরিক্ত লবণ বা চিনিযুক্ত কাজু বাদাম এড়িয়ে চলাই ভালো। পরিমাণ বজায় রাখা। কাজু বাদাম উচ্চ ক্যালোরিযুক্ত হওয়ায় অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বাড়তে পারে। তাই দৈনিক কুড়ি মাইনাস ত্রিশ গ্রাম বা এক মুঠো কাজু বাদাম খাওয়া যথেষ্ট। কিছু সতর্কতা। অ্যালার্জি। কিছু মানুষের কাজু বাদামে অ্যালার্জি থাকতে পারে। এমনটা হলে সতর্কতা অবলম্বন করা উচিত। অক্সালেটস। কাজুতে কিছু পরিমাণে অক্সালেটস থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে কিডনি পাথরের ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে যাদের কিডনির সমস্যা রয়েছে। কাজু বাদাম একটি অত্যন্ত উপকারী খাবার, যা পরিমিত পরিমাণে গ্রহণ করলে বিভিন্ন স্বাস্থ্য সুবিধা পাওয়া যায়।